মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব জাপানি পার্টিকেলস গুলোর মধ্যে ইয়া পার্টিকেলের ব্যাবহার, যে ইয়া পার্টিকেলটাকে আমরা কোথায় এবং কেমন ভাবে ইউজ করতে পারি। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ইয়া পার্টিকেলটাকে জাপানি ভাষায় তালিকা করতে ব্যবহার করা হয়। যদি আপনি আমি বলি এটা সেটা, মানে এটা আর ওটা, ওটা আর এটা, এটা আর সেটা। যেমন যদি আমি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কিন্তু আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। যে বই এবং খাতা কিনেছিলাম, বই আর খাতা কিনেছিলাম। হন ইয়া নোতো ও কাইমাশিতা। বলছে পান ইয়া তামাগো ও থাবেমাশিতা। পান মানে বান রুটি এবং তামাগো মানে ডিম খেয়েছিলাম, রুটি আর ডিম খেয়েছিলাম। সাকানা ইয়া নিকু ও তাবেমাশিতা। সাকানা মানে মাছ এবং মাংস খেয়েছিলাম, মাছ আর মাংস খেয়েছিলাম। এই হচ্ছে ছোট ছোট উদাহরণ। ইয়া পার্টিকেলটা দিয়ে আমরা এটা আর ওটা, ওটা আর সেটা এরকম হিসাবে ব্যবহার করব। এটুকুই ছিল ইয়া পার্টিকেলের ব্যাবহার। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।